F F W S B D টুর্নামেন্টে গত উনিশ তারিখে ক্লাশ স্কোয়াডে ধামাকা হয়েছে, কারণ বাংলাদেশের টপ আটটি দল মুখোমুখি লড়াই করেছে। এখন এক্সপ্লেন করব বাংলাদেশকে বিশ্ব মঞ্চে নিয়ে যাওয়া দল আর এস কে সাথে বাংলাদেশের টপ আটে থাকা দল বিডি টপ ওয়ানের ঐতিহাসিক ক্লাশ স্কোয়াড লড়াইয়ের ম্যাচটি।
চলো ভাই।
দেখতে পারছেন আর এস কে সাথে বিডি টপ ওয়ান তিনটি ক্লাশ স্কোয়াড ম্যাচ হবে। যে দল দুটি ম্যাচ জয়লাভ করবে সে দলকে জয়ী ঘোষণা করা হবে। আর এস কে বনাম বিডি টপ ওয়ানের ক্লাশ স্কোয়াড ম্যাচগুলো জমে যাবে, কেননা একদিকে বিডি টপ ওয়ানের লক্ষ লক্ষ ফ্যান, অন্যদিকে আর এস কেরও রয়েছে লক্ষ লক্ষ ফ্যান। ইতিমধ্যে আমরা ক্লাশ স্কোয়াড ম্যাচের প্রথম রাউন্ড দেখতে পাচ্ছি, দুটি দল দুই পাশে দাঁড়িয়ে আছে। এখন আমরা একটি চমৎকার ফাইট দেখতে পাবো। আর এস কে থেকে একজন রাশ করে দিয়েছে এবং উড়াধুরা ফাইট চলছে।
ইয়া গোল টু প্রান্তকে ডাউন করা হয়েছে।
অবশেষে নিমিষে বিডি টপ ওয়ানের স্কোয়াডকে ভক্ষলা করে দিল আর এস কে। দ্বিতীয় রাউন্ডে দেখতে পাচ্ছি আর এস কে তিনটি প্লেয়ার বিডি টপ ওয়ানের দুটি প্লেয়ারের কাছাকাছি, মনে হয় এক্ষুনি মধ্যকার লড়াই শুরু হবে।
পেতাম বাট নেজাদ ফ্লিকার দুজন একই সাথে ডাউন, মেহেদি নিজেও ডাউন।
আপনারা দেখেছেন বিডি টপ ওয়ানরা আর এস কে এর দুই প্লেয়ারকে পুঁতে থুত্তুরে দিয়েছিল, কিন্তু ব্ল্যাক মিনি ইউজি দিয়ে তছনছ করে দিয়েছিল বিডি টপ ওয়ানের স্কোয়াডকে।
ওয়াও,
আর এস কে দেখেছি বিডি টপ ওয়ানকে পাল্টা আক্রমণ করতে সুযোগ দিচ্ছে না। যাই হোক, তৃতীয় রাউন্ডে দেখুন রাত ভাই এখানে কভার দিয়ে বসে আছে, বাকি প্লেয়ারগুলো এইদিকে দাঁড়িয়ে আছে।
বাট যেটা ফিল হচ্ছে
তো রাত ভাই এদিকে পুনতে থুত্তুর খেয়ে বসে আছে। পরবর্তীতে রাত ভাইকে রিভাইভ করা হয়েছে আর জুন ছোট হচ্ছে, দুই দলের মুখোমুখি সংঘর্ষ হবে বুঝি।
চাই রাতকে নকডাউন করা হয়েছে। প্রান্ত মেহেদি মাহফুজ
এবার মারাত্মক একটি যুদ্ধ হয়েছে। আর এইচ কে বিডি টপ ওয়ানের রাত ভাইকে পুনতে থুত্তুর দিয়ে সরাসরি রাশ করে দিয়েছিল আর H K B D top one স্কোয়াডের ভিতরে। নেজাদ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কভার দিচ্ছিল এবং সম্পূর্ণ টিমকে ভক্কলা করে দিল। এই ম্যাচটা দেখছি একতরফা আর এস কে জিতে নিচ্ছে। বিডি টপ ওয়ানরা তেমন কিছু ঝলক দেখাতে পারছেন না, আর এস কে সামনে গেলে ওরা দাঁড়াতেই পারছে না যেন। এবার কি পারবে বিডি টপ ওয়ানরা প্রতিশোধ নিতে? যাই হোক, বিডি টপ ওয়ানরা আর এস কে কুদ্দুসকে ভক্কলা করে দিল এবং আর এস কে একজন দেখি ঘরের ছাদে উঠেছে আর দুজন পিছন থেকে রাশ করে দিল। এমন এক লড়াই দেখেছি আমরা, তিন তিন নক হয়ে গেছিল, কিন্তু ফ্লিকার বিডি টপ ওয়ান লাস্ট প্লেয়ারকে স্নাইপার দিয়ে ভক্কলা করে দেয়।
এমন কোনোভাবেই মানুষই নয়।
কি আর বলবো, বিডি টপ ওয়ানরা মনে হয় বিআর র্যাঙ্কের মতো গেম প্লে করছে। জুন কভার নিয়ে খেলছে, কেউ কাউকে কভার দিতে পারছে না।
কুট্টুস, আরো একটা কানেকশন, আরো একটা শট।
দেখুন বলতে না বলতে কি এক অনবদ্য আর এস কে বাজিমাতে বিডি টপ ওয়ানটা নিমিষে ভক্কলা হয়ে যায়। ইতিমধ্যে আর এস কে পাঁচে শূন্য পয়েন্টে এগিয়ে আছে। এটা কোনো কথা? বিডি টপ ওয়ানটা পাত্তা পাচ্ছে না। এবার আর এস কে এই রাউন্ডটি যদি বের করতে পারে, একদম নিলে ছয় শূন্যতে হেরে যাবে বিডি টপ ওয়ানরা। যাই হোক, আমি চাইবো বিডি টপ ওয়ানটা এই রাউন্ডটা বের করুক, দেখি তারা কি পারবে কামব্যাকটা করতে।
আমার স্টিল মনে হচ্ছে কেন জানি এবারও রাউন্ডটা বোধহয় হাতছাড়া হয়ে যাবে।
ও নো, ও নো, এটা কি ছিল? অনবদ্য এক উপহার দিল আর এস কে, ছয় শূন্যতে হারিয়েছে বিডি টপ ওয়ান কে। আমার কাছে একটা দুঃখ লাগছে, আমার সাপোর্ট করা দল বিডি টপ ওয়ান একটি রাউন্ডও নিতে পারেনি। দ্বিতীয় ম্যাচটিও হেরে গেল ছয় একে। একদম বাজেভাবে উপস্থাপন করেছে বিডি টপ ওয়ানরা। কি ঘাটতি ছিল বিডি টপ ওয়ানের? যাই হোক, বিডি টপ ওয়ান সাপোর্টার হয়ে পরবর্তী ম্যাচগুলো আশা করব আমাদের ভালো একটা যেন উপহার দেয়। যাই হোক, F F W S B D টুর্নামেন্টের কোন টিমটি আপনার ফেভারিট আছে সেটি কমেন্ট করে জানান।